কাঞ্চনপুর মহকুমা যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের উদ্যোগে মহকুমা ভিত্তিক সুব্রত মুখার্জি কাপ দু হাজার পঁচিশ ফুটবল প্রতিযোগিতার আসর অনুষ্ঠিত হয়। শুক্রবার কাঞ্চনপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন মাঠে প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমডিসি শৈলেন্দ্র নাথ, কাঞ্চনপুর ক্রীড়া দপ্তরের অফিসার অভিজিৎ চৌধুরী প্রমুখ। টুর্নামেন্টের অনূর্ধ্ব পনেরো বছরের বালক বিভাগ এবং অনূর্ধ্ব সতেরো বছর বালক বালিকা বিভাগে মোট ছটি দল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিভাগে যে দল চ্যাম্পিয়ন হবে তারা জেলা ভিত্তিক প্রতিযোগিতার আসরে অংশ নেবেন। রাজ্য ভিত্তিক এস এম কাপ ফুটবল প্রতিযোগিতায় যে দল চ্যাম্পিয়ন হবে সেই দল আগামী দিনে দিল্লিতে জাতীয় স্তরে প্রতিযোগিতায় অংশ নেবে।
আমরা সাব ডিভিশন লেভেল পনেরো এবং সতেরো এই বয়সের বয়েজ এবং গার্লস তাদের ফুটবল প্রতিযোগিতা মিলিত হয়েছে। এখনই আমাদের এই খেলার উদ্বোধন হয়ে গেল। আমি মঞ্চে উপবিষ্ট যারা খেলোয়াড়রা, মহিলা এবং ছেলেরা এসেছে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।